আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
ভালো আছেন? নাম কি?
নাম শ্রাবন্তী।
শ্রাবন্তী।
হ্যাঁ,
কে কে আছে পরিবারে শ্রাবন্তী?
আছে, বোন আছে, মা আছে।
বোনের মা আছে?
হ্যাঁ, বাবা মরে গেছে।
বাবা কোথায়? মরে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, কি বাবা মরে গেলে এখন কার কাছে থাকেন?
ওই যে বোনের কাছে থাকে।
মাকে নিয়ে? মা আছে না?
মা আছে, মা তো বুড়া মানুষ, অসুস্থ।
হুম, মায়ে আপনার দুজনে কি বোনের কাছে থাকেন?
বোনের কাছে থাকে, কিন্তু বোনের বাচ্চা আছে, বাচ্চা রাখে।
হুম, বাচ্চা রাখেন। বোন কি করে?
হ্যাঁ, বোন ওই যে বাসা বাড়ি কাজ করে।
চাকরি করে? বাসায় কাজ করে?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করে।
তা আপনি কাজ করতে পারেন না?
আমিও পারি যে বোনের বাচ্চা রাখি, বোনের বাচ্চাটা থুয়া যায় বলে আমার কাছে আমি যাইতে পারি না।
ও, এখন থাকেন কোন জায়গায়?
এখন থাকি যে নবীনগর ভাড়া থাকে, আর বাড়ি আমাদের দেশের বাড়ি শেরপুর।
হুম, শেরপুর, জামালপুরের ওইদিকে শেরপুর।
হ্যাঁ হ্যাঁ, জামালপুরের ওইদিকে শেরপুর।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা করতে পারি না, গরিব মানুষ কি দিয়ে করব।
পড়াশোনা করতে পারেন?
খাইতেই তো পাই না ঠিক মতন, একদিন খাইলে আর একদিন না খেয়ে থাকে।
হ্যাঁ, তাহলে কেমন হইব? এখনকার যুগে এই কথাগুলো হইব, মানুষ না খাইয়ে থাকে এখন। আচ্ছা, তা আপনার মা বাসায় থাকে না?
এখন আমার মা এখানে অসুস্থ, মনে কর বুড়া মানুষ তো কবে বাঁচে কবে মরে, এইরকম আর কি।
হুম, ও আচ্ছা আচ্ছা। এখন তাহলে ভিডিওতে আসছেন কি জন্য, কি কারণে?
ভিডিওতে আইসে একটা জীবন সঙ্গী আল্লাহ যদি ভাগ্য মিলিয়ে দেয়, কেউ আমার আপনজন হয় আমি তারে আপন করে লব, বুড়ো হোক আর জোয়ানই হোক, যে আমার পাশে থাকবে, আমরা ভালোবেসে আপন করে নেবে।
হুম হুম,
আমি অনেক কষ্টের মাঝে আছি, এই কষ্ট থেকে যে আমরা দূর করে আপন করে নেবে, আমি সেরকম একটা আপনজন চাই যে আমার দুঃখ কষ্টের সাথী হবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে
মোবাইল নাম্বার আছে, আপনি বলে দেন, আমি জানি না, লেখাপড়াই নেই আর কি দিয়ে জানবো।
বলতে পারবেন? আমি বললে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, আমার সাথে একটু বলেন। হ্যাঁ, বলতে পারবেন?
আমি তো তা বলতে পারি না।
ঠিক আছে, বলেন না। দর্শক, এই যে শ্রাবন্তী নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one seven zero six eight zero two four double one. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আচ্ছা শ্রাবন্তী, তো এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
হ্যাঁ, কথা বলবো। যে আমার দর্শক ভাইদের বলি, আমি অসহায়, আমার বাবা নাই, আমি ধরতে গেলে ইতি মা আজ আছে কাল নাই মরে যাইতে পারে।
হুম, আচ্ছা,
ও খুব অসুস্থ, বিছনায় পড়ে গেছে। বোনের কাছে থাকে, বোনের বাচ্চা যতক্ষণে রাখি ততক্ষণে ভাত দেয়, আর বোনের বাচ্চা না রাখলে আমার ভাত দেয় না খাইতে ঠিক মতন, পেট ভরে।
হুম, আচ্ছা
তার জন্য একটা মনের মানুষ চাই যারা সারা জীবনের জন্য আপন করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।